ঈদ উপলক্ষে ইকো মোটরসের ইলেকট্রিক বাইকের সর্বোচ্চ ১২,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের ইলেকট্রিক বাইকগুলোর সর্বোচ্চ মাইলেজ বাংলাদেশের টপ মাইলেজ ১৭০ কিলোমিটার দিয়ে থাকি আমরাই, একমাত্র আমরাই ইকো মোটরস। আরিফ ভাই, আমাদের এখান থেকে যে কোনো ইলেকট্রিক স্কুটারই নেন না কেন, সারা বাংলাদেশে ৬৪ জেলার মধ্যে ঢাকার বাইরে ফ্রি ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি আমরা। আমাদের ইলেকট্রিক স্কুটার বাইকগুলোতে চুরি অসম্ভব প্রযুক্তি টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
অর্থাৎ কেউ ধরলেই শব্দ হবে।
কেউ ধরলে শব্দ হবে, প্লাস মোটরটাও লক হয়ে যাবে, মোটরটাও ঘুরবে না। আমাদের ইকো মোটরসের প্রত্যেকটা বাইকের সাথে আপনার ভিডিও যে দেখে আসবে, প্রত্যেকটা বাইকের সাথে ৪টা গিফট আইটেম থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি ইকো মোটরসে। আর আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে কিন্তু এখানে সর্বোচ্চ ১২,০০০ টাকার ক্যাশব্যাক দেওয়া হচ্ছে প্রত্যেকটা ইলেকট্রিক বাইকে। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে ইকো মোটরসের পক্ষ থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া, এখানে তো প্রত্যেকটা বাইকে ১২,০০০ টাকার অফার দিয়েছেন,
জি জি, প্রত্যেকটা বাইকে আপনার ১২,০০০ টাকা, সর্বোচ্চ ১২,০০০ টাকা,
সর্বোচ্চ ১২,০০০ পর্যন্ত অফার। আচ্ছা, সেই সাথে আবার কি গিফটও থাকছে?
সেই সাথে আবার গিফটও থাকছে।
আচ্ছা, প্রত্যেকটা বাইকের সাথে গিফট থাকবে।
প্রত্যেকটা বাইকের সাথে ৪টা আইটেম গিফট থাকছে।
আচ্ছা, তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনি বাইক নিলে ফ্রিতেই কিন্তু কুরিয়ার সার্ভিস পেয়ে যাবেন, অর্থাৎ বাইকটা কিন্তু হোম ডেলিভারি পাবেন, তাও আবার ফ্রিতে। আর প্রবাসে বসে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ থাকছে। আপনি জাস্ট সামান্য কিছু পেমেন্ট করে দিলে কুরিয়ার সার্ভিসে কিন্তু বাকিটা পেমেন্ট করে আপনার স্কুটারগুলো নেওয়ার কিন্তু সুযোগ থাকছে। সো অনেক ধরনের মডেল আছে, সব কিছুই আমরা দেখাবো, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। ভাইয়া, শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ৪৩/১ বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
আচ্ছা, তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটিতে সবকিছু জানানোর চেষ্টা করব, আপডেট ঈদ অফার প্রাইস জানাবো ইকো মোটরসের প্রত্যেকটা ইলেকট্রিক স্কুটারের। না টেনে ভিডিওটি দেখুন, আর আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি সব থেকে বেশি মাইলেজের বাইক দেখাতে। সো কি অফার থাকছে আমরা সবকিছুই জানবো। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়া, শুনলাম নাকি আপনাদের এই বাইকগুলা এক চার্জে ১৭০ কিলোমিটার পর্যন্ত যেতে পারে।
জি ঠিকই শুনেছেন ভাই, আপনার ফুল চার্জে আপনার ১৭০ কিলোমিটার যাবে।
১৭০ কিলোমিটার যাবে এক চার্জে।
১৭০ কিলোমিটার এক চার্জে।
আবার এটাতে ঈদ অফারও আছে, আবার গিফটও থাকছে।
ঈদ অফারও রয়েছে আপনার, গিফটও থাকবে।
আচ্ছা ভাইয়া, শুরুতেই কোন স্কুটার দেখাবেন আজকে?
শুরুতে আপনার দেখাবো ফাইটার 2.0।
ফাইটার 2.0।
জি, ফাইটার 2.0 এটা ফুল চার্জে ১৭০ কিলোমিটার চালানো যাবে।
কি কি আছে ভাই এই ফাইটারে?
সামনে ১২ ইঞ্চি হুইল, পিছনেও আপনার ১২ ইঞ্চি হুইল দেওয়া আছে।
আচ্ছা,
আপনার ওয়াটারপ্রুফের মোটর ব্যবহার করা হয়েছে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ মোটর,
সামনে ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকছে।
পিছনেও ডিস্ক ব্রেক, সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকছে। এই যে ফাইটার 2.0, এটা কি যুদ্ধ করবে ভাই?
ফাইটার 2.0। জি, এটা আপনার মাইলেজ নিয়ে যুদ্ধ করবে আপনার।
মাইলেজ নিয়ে যুদ্ধ করবে।
হ্যাঁ, মাইলেজ এক চার্জে ১৭০ কিলো যাবে,
এক চার্জে ১৭০ কিলোমিটার দেবে। কেউ চাইলে পুরো ঢাকা সিটি ঘুরতে পারবে।
পুরো ঢাকা সিটি ঘুরতে পারবে।
আচ্ছা, প্রাইস কত রেখেছেন ভাই?
এটা আপনার 48 ভোল্ট 120 এম্পিয়ার দিয়ে প্রাইস পড়বে 1,10,000 টাকা।
1,10,000,
হ্যাঁ, ঈদ অফার থাকবে আপনার, এটা 8,000 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
7,000,
এই মডেলটিতে 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে, আবার গিফটও থাকবে।
আবার গিফটও থাকবে। আচ্ছা, ঈদ উপলক্ষে 7,000 টাকা ডিসকাউন্ট, আবার কিন্তু আপনারা গিফটও পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ফাইটার 2.0। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা বিস্তারিত সব কিছু জেনে নিতে পারবেন। যদি আপনার অন্য কোনো তথ্য জানার থাকে। এটার কয়টা কালার হয় ভাইয়া?
এটা চারটা কালার রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল।
কি কি কালার হয় ভাইয়া?
এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, গ্যালাক্সি ব্লু কালার রয়েছে আপনার এখানে, গ্যালাক্সি ব্লু, মেরুন কালার রয়েছে, জি মেরুন কালার রয়েছে, গ্রে কালারও রয়েছে আপনার, গ্রে কালারও হবে।
আচ্ছা, হ্যাঁ, গ্যালাক্সি ব্লু। আচ্ছা, মেরুন কালারও আছে। আচ্ছা, গ্রে কালারও হবে। এগুলো সবগুলোই হচ্ছে ফাইটার 2.0।
ফাইটার 2.0
আচ্ছা, প্রাইস তাহলে পড়বে বললেন
1,10,000 টাকা।
1,10,000। আবার ক্যাশব্যাক আছে,
ক্যাশব্যাক আছে, ঈদুল আজহা উপলক্ষে 7,000 টাকা ক্যাশব্যাক আছে, গিফটও আছে।
আবার সাথে গিফটও আছে। কি কি গিফট ভাই?
এটা আপনার চ্যানেলের রেফারেন্স যদি কেউ দেয়, এর জন্য আপনার চারটা গিফট আইটেম থাকবে। সেটা হচ্ছে আপনার হেলমেট থাকবে, একটা ডাবল গ্লাসের হেলমেট থাকবে, প্লাস হচ্ছে বাইক কভার থাকবে, বাইক পলিশ থাকবে, বাইক পরিষ্কার করা একটা তোয়ালে থাকবে,
বাইক পরিষ্কার করারও টয়লেট থাকবে।
তোয়ালে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া আমরা তো হচ্ছে ফাইটার 2.0 দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আমাদের আরেকটি মডেল, লেটেস্ট কালেকশন, এটা হচ্ছে M2 model.
হ্যাঁ, M2।
এটা M2 model, এটা চারটা এলইডি প্রজেকশন লাইট ব্যবহার করা হয়েছে।
ওরে ভাই, এটা তো দেখি চোখের মতো তাকায় আছে, মনে হয় দুই পাশে দুইটা দুইটা চারটা চোখ, দুই জোড়া চোখ।
জি জি, দুই জোড়া চোখ,
আচ্ছা, মানে এটাতে প্রজেকশন এলইডি চারটাই।
প্রজেকশন এলইডি চারটাই, নতুন মডেল আমাদের।
এটা কি নতুন মডেল আপনাদের? এটা কবে লঞ্চ হয়েছে ভাই?
এটা আপনার এই মে মাসে লঞ্চ হয়েছে।
আচ্ছা, এটাও কি ডিস্ক ব্রেক?
ডিস্ক ব্রেক, এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে আপনার ড্রাম ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
পেছনে ড্রাম ব্রেক। আচ্ছা, ইকো মোটরস M2।
M2।
আচ্ছা, কি কি থাকছে ভাই এটাতে?
এটাতে আপনার চারটা প্রজেকশন এলইডি লাইট, প্লাস হচ্ছে আপনার টিউবলেস চাকা 10 ইঞ্চি, পিছনে ওয়াটারপ্রুফ মোটর, প্লাস হচ্ছে আপনার সিটের নিচে হিউজ পরিমাণে স্পেস পাবে, যেখানে আপনার ফুল হেলমেট প্লাস বাজার সদাই আপনি রাখতে পারবে এখানে।
আচ্ছা, ফুল হেলমেট, একটা ফুল ফেস হেলমেটও রাখতে পারবে, চাইলে বাজার সদায়ও রাখতে পারবে।
জি,
আবার এদিকেও কিন্তু অনেক স্পেস আছে, ব্যাগ রাখার জন্য ব্যাগ হুক কিন্তু আছে, আবার এদিকেও ডকুমেন্ট রাখতে পারবেন। আচ্ছা, তো ভাইয়া হ্যাঁ
তাছাড়া আপনার আরেকটা সুবিধা আছে, আপনার পিছনে যে পিলিয়ন বসবে তার জন্য ফুট রেস্ট সাপোর্ট পাবেন আপনার দুই পাশে।
হ্যাঁ, আচ্ছা, ফুট রেস্ট মানে পা রাখতে পারবে।
জি জি জি,
আচ্ছা, পিলিয়নের জন্য।
পিলিয়নের জন্য।
আচ্ছা ভাইয়া, এটা এক চার্জে কত কিলো যাবে?
এটা আপনার 150 থেকে 170 কিলো চালাতে পারবে ফুল চার্জে, আর 150 থেকে 170 এক চার্জে
150 থেকে 170 এক চার্জে। আচ্ছা, এক চার্জে এটা 150 থেকে 170 কিলোমিটার কিন্তু চলবে। সো বুঝতেই পারছেন আসলে ইকো মোটরসের এই ইলেকট্রিক স্কুটারগুলো সব থেকে বেশি মাইলেজ দেয়।
সব থেকে বেশি মাইলেজ পাচ্ছে।
আচ্ছা ভাইয়া, এটার কি অপশন রেখেছেন? এটার প্রাইস কত পড়বে?
এটা 48 ভোল্ট 120 এম্পিয়ার দিয়ে 1,12,000 টাকা। ঈদুল আজহা উপলক্ষে এই মডেলটিতে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
এটাতে 8,000 টাকার অফার,
8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে 1,04,000 টাকা।
মাত্র 1,04,000 টাকা হলে নিতে পারবে।
জি, M2
M2 Eco Motors
M2 model.
M2 model. So যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি নক করতে পারবেন প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে। আর এটা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করা হয়।
হ্যাঁ, সারা বাংলাদেশ, ঢাকার বাইরে জেলাগুলোতে আপনি কুরিয়ার সার্ভিস ফ্রি পাবেন।
হ্যাঁ, Courier service free.
Courier service free ঈদ উপলক্ষে।
আচ্ছা, ঈদ উপলক্ষে কিন্তু কুরিয়ার সার্ভিসও ফ্রি থাকছে আপনাদের জন্য। সো দ্রুত আসতে হবে। আচ্ছা, এটা কয়টা কালার হবে ভাইয়া M2?
এটা আপনার 5টা কালার রয়েছে বর্তমানে অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার ডার্ক গ্রিন কালার, এছাড়া আপনার রয়েছে এখানে
আচ্ছা, হ্যাঁ, dark green, orange colour, এই কালারটা একেবারেই নতুন।
orange colour, একেবারেই নতুন অরেঞ্জ, গ্যালাক্সি ব্লু, তারপর হচ্ছে মেরুন, হ্যাঁ গ্রে কালার।
আচ্ছা, গ্যালাক্সি ব্লু, মেরুন, হ্যাঁ, গ্রে কালার, একসাথে পাঁচটা কালারই কিন্তু আপনারা দেখতে পেলেন, তাই তো?
জি জি, অ্যাভেলেবেল আছে
অ্যাভেলেবেল আছে। শুধু আপনার কোন কালারটা পছন্দ স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে মেরুন কালার, আর এটা হচ্ছে blue colour, galaxy blue, আর এটা হচ্ছে অরেঞ্জ।
galaxy blue, অরেঞ্জ কালার।
হ্যাঁ, অরেঞ্জ কালার। অনেকেই কিন্তু এই কালারটাকে গ্লসি কপার কালারও বলে থাকেন। সো কার কোনটা লাগবে স্ক্রিনশট দিবেন, মাত্র অফার দিয়ে 1,04,000 টাকায় নিতে পারবেন।
জি
আর সেই সাথে কিন্তু যারা হোয়াইট টপ টেনের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালভাবে 4টা গিফট আইটেম থাকবে।
জি, Helmet, bike cover, bike polish, bike পরিষ্কার করা তোয়ালে।
কি কি গিফট থাকবে ভাইয়া? আচ্ছা, আর যারা মূলত দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার চার্জ একদম ফ্রি, যে কোনো জায়গায় পৌঁছে যাবে আপনার স্বপ্নের বাহনটি।
জি, যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, তো ভাইয়া আমরা তো হচ্ছে M2 দেখলাম, ফাইটার 2.0 দেখলাম, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে হচ্ছে আপনার XL speed model,
Street model.
speed XL speed.
আচ্ছা, এটাও কি আপনাদের নতুন মডেল?
জি, এটাও আপনার আমাদের নতুন মডেল
আচ্ছা, এক্সেল স্ট্রিট মডেল।
স্পিড,
আচ্ছা, সো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটাতে আলটিমেট এনার্জি কিন্তু ব্র্যান্ডিং করে দেওয়া আছে, অর্থাৎ এই স্কুটারগুলো থেকে আপনি সব থেকে বেশি মাইলেজ পাবেন।
সব থেকে বেশি মাইলেজ পাওয়া।
এক চার্জে
এক চার্জে 150 কিলো যাবে এটা।
150 কিলো যাবে, অর্থাৎ 150 কিলো কিন্তু যাবে। এটা তো ডিস্ক ব্রেক আছে, তাই তো ভাই?
ডিস ব্রেক, হ্যাঁ সামনে ডিস ব্রেক, পিছনে ড্রাম ব্রেক।
আচ্ছা, কি কি থাকছে একটু জানান আমাদেরকে।
হ্যাঁ, এটা আপনার সামনে 10 ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে, পিছনে ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে, সামনে যে লাইটটা আছে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, সামনে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, প্রতিটি বাইকের, আমাদের প্রতিটি মডেলে প্রতিটি বাইকে ফুটরেস্ট সাপোর্ট রয়েছে, পিছনে পিলিয়নের জন্য যে সাপোর্টটা আছে ফুটরেস্ট, সে সাপোর্টটা আছে, যেটা আপনার অন্য অন্য ইলেকট্রিক বাইকে আপনার পাওয়া যায় না,
অন্য অন্য ইলেকট্রিক বাইকে নাই। আচ্ছা, এই সাপোর্টটা পাবে না।
অন্যান্য ইলেকট্রিক বাইকে নাই কোম্পানির।
আচ্ছা, এটার কয়টা কালার হবে?
এটা চারটা কালার বর্তমানে অ্যাভেলেবেল আছে আপনার শোরুমে। আমার এখন বর্তমানে দুইটা কালার আছে, বাকি দুইটা কালার ওয়্যার হাউসে আছে। আপনার এটা sky blue colour, purple colour, হ্যাঁ মেরুন কালার রয়েছে এবং গ্রে কালার রয়েছে, গ্রে কালার রয়েছে।
আচ্ছা, purple colour, গ্রে কালারও আছে। আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার 120 এমপিয়ার ব্যাটারি দিয়ে প্রাইস পড়বে 97,000 টাকা। ঈদ অফার থাকবে, ঈদ অফার থাকবে এই মডেলটিতে 5,000 টাকা ঈদ অফার থাকবে, 5,000 টাকা ঈদ অফার থাকবে।
5,000 টাকার ঈদ অফার থাকবে। তাহলে অফার দিয়ে পড়বে মাত্র 92,000 টাকা।
92,000 টাকা, মাত্র 92,000 টাকা।
আবার সেই সাথে গিফটও থাকবে,
সেই সাথে চারটা গিফট আইটেম থাকবে, home delivery free, courier সার্ভিসের মধ্যে ফ্রি।
আবার হচ্ছে home delivery free, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি ফ্রি। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আপনার দেখাবো আমাদের S1 Pro model.
S1 Pro, আপনাদের এটাই সব থেকে trending model, S1 Pro।
G G, S1 Pro trending model, হ্যাঁ S1 Pro।
আচ্ছা, এটা তো দেখতেও অনেক সুন্দর ভাই।
জি
আর প্রজেকশন এলইডি একটাই আছে না, কিন্তু একটাই তীক্ষ্ণ আলো দেবে।
একটাই আছে, হ্যাঁ এটা প্রজেকশন। জি,
আচ্ছা, এটাতে কি কি থাকছে ভাই?
এটা আপনার 12 ইঞ্চি রিম ব্যবহার করা হয়েছে, হুইল রিম, টিউবলেস চাকা, সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে, পিছনেও ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে,
আচ্ছা, হ্যাঁ, পিছনেও ডিস্ক ব্রেক থাকছে। আচ্ছা, আমরা একটু দেখাই সব দিক থেকে। যে দেখেন, পিছনেও ডিস্ক ব্রেক থাকছে, আবার হচ্ছে সামনেও ডিস্ক ব্রেক থাকছে।
সামনেও ডিস্ক ব্রেক।
আর এটার কিন্তু ফিনিশিংটা অস্থির, একেবারে সলিড।
হ্যাঁ,
আর এটাতে কি অপশন রেখেছেন ভাই? এক চার্জে কত কিলো যাবে?
এটা আপনার ফুল চার্জে 140 কিলোমিটার চালাতে পারবে, 48 ভোল্ট 95 এম্পিয়ার ব্যাটারি ভ্যারিয়েন্টে। এটা প্রায় 140 কিলোমিটার
ফুল চার্জে 140 কিলো যাবে এক চার্জে।
এক চার্জে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনারা এই স্কুটারগুলোতে সার্ভিসিংটা কিভাবে দিচ্ছেন?
সার্ভিসিংটা আপনার 1 বছর ফ্রি সার্ভিস পাবে। আপনার ঢাকার ভেতর যারা আছে তারা চালালে আপনার এই সার্ভিসটা ফ্রি পাবে, 1 বছর ফ্রি সার্ভিস পাবে।
এক বছর ফ্রি পাবে। আচ্ছা আচ্ছা ভাইয়া,
এই মডেলটির দাম থাকবে আপনার 1,05,000 টাকা। ঈদ অফার আপনার 10,000 টাকা ডিসকাউন্ট পাবে, 95,000 টাকা দিয়ে আপনার এই বাইকটা কিনতে পারবে,
এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকায়।
10,000 টাকা ডিসকাউন্ট, 95,000।
আবার সেই সাথে
সাথে চারটা গিফট আইটেম থাকবে, প্লাস ঢাকার বাইরে যারা কিনবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। সো চাইলে আপনি অনলাইনেও নিতে পারবেন, শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি,
শোরুমে আসতে হলে কোথায় আসতে হবে?
43/1 বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
আচ্ছা, আমরা একটু লোকেশনটা দেখিয়ে দেই ভাইয়া, লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ 43, হ্যাঁ ইকো মোটরস, 43/1 বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
এটা হচ্ছে ইকো মোটরস। হ্যাঁ, ওই যে আজিজ অটো দেখা যায়, আজিজ অটোর ঠিক অপোজিটে কিন্তু ইকো মোটরসের শোরুমটা কিন্তু অবস্থিত।
জি জি,
এখানে আসলেই কিন্তু আপনি আপনার স্বপ্নের যে ইলেকট্রিক স্কুটার সেটা কিন্তু নিতে পারবেন।
ইলেকট্রিক। জি জি,
তো ভাইয়া মোটামুটি তো সব মডেল দেখিয়েছেন।
হ্যাঁ আরেকটা মডেল আছে আপনার,
আচ্ছা, আরও একটা মডেল আছে।
আরও একটা মডেল আছে, আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আমাদের ইলেকট্রা মডেল।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রা।
হ্যাঁ ইলেকট্রা, এটার প্রাইস হচ্ছে আপনার 87,500। ঈদ অফারে 7,500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এটা সামনে ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে,
সামনে পেছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক থাকছে।
ডিস্ক ব্রেক ব্যবহার, হ্যাঁ
আচ্ছা, এটার নাম বলেছেন ইলেকট্রা।
ইলেকট্রা।
আচ্ছা, এটার কয়টা কালার হবে ভাই?
এটা একটা কালারই হবে আপনার, একটা কালারই হবে, এই কালারটাই অ্যাভেলেবল।
একটা কালারই হবে। এটা একটু স্টাইলিশ মডেল, তাই তো?
জি জি,
আবার এটার পিছনে কিন্তু ব্যাক রেস্ট আছে, অর্থাৎ পিলিয়ন কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু বসতে পারবে।
ব্যাক রেস্ট আছে। হ্যাঁ জি জি,
আচ্ছা ভাইয়া, এটা এক চার্জে কত কিলো যাবে ভাই?
এটা ফুল চার্জে আপনার 70 কিলোমিটার চালাতে পারবে সিঙ্গেল ড্রাইভে, 70 কিলো এক চার্জে, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ার ব্যাটারি ভ্যারিয়েন্ট।
70 কিলো যাবে এক চার্জে। আচ্ছা, Price কত পড়বে ভাই?
87,500, 7,500 টাকা ঈদ অফার রয়েছে,
87,500। এটাই মনে হয় সব থেকে কম দামের স্কুটার না?
কম দাম। জি জি, হ্যাঁ, 7,500 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকায় নিতে পারবে, গিফটও থাকবে।
7,000 টাকা আবার ডিসকাউন্ট, 7,500, তার মানে 80,000 টাকা নিতে পারবে, আবার গিফটও থাকবে।
যারা বাজেট ফ্রেন্ডলি বাইক, এই বাইক খুঁজতেছেন তারা আপনার আমার চাইলে দেখতে পারেন এই মডেলটি,
হ্যাঁ, এটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 80,000 টাকায় কিন্তু।
একদম রিজনেবল প্রাইস,
আবার এটা কিন্তু মানে লংটা বেশ বড়।
লং বড়। হ্যাঁ জি,
হ্যাঁ, অনেক অফার তো দিলেন, সব থেকে বড় অফার যেটা 12,000 টাকার, এই অফারটা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার সব অফারই বলা হয়েছে, 12,000 টাকা অফারটাও বলবো, সেটা এখনই দেখাবো আপনার।
আচ্ছা,
এই হচ্ছে আপনার আমাদের কিং মডেল, কিং,
কিং। আচ্ছা, এটা তো দেখতেও কিং ভাই।
হ্যাঁ দেখতেও কিং।
আচ্ছা,
এই মডেলটিতে আপনার সর্বোচ্চ ছাড় থাকবে, আপনার সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে এই মডেলটিতে, 12,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
সর্বোচ্চ 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে,
এই মডেলটির প্রাইস হচ্ছে আপনার 92,000 টাকা। ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে 12,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে 80,000 টাকা পড়বে, 80,000 টাকা প্রাইস পড়বে, 12,000 টাকা ডিসকাউন্ট।
80,000 টাকা প্রাইস পড়বে, 12,000 টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, আবার এটার লুকিং কিন্তু অস্থির, সামনের যে লুকিংটা দিয়েছে আসলে ফিনিশিংটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
জি জি,
আবার এটা সামনে পেছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক।
ডিস্ক ব্রেক, দুই চাকাতেই ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে,
আচ্ছা, আবার পিছনে ব্যাক রেস্টও আছে,
পিছনে ব্যাক রেস্টও আছে। তাছাড়া আপনার সিটের নিচেও আপনার হিউজ পরিমাণে জায়গা থাকবে, এখানে অনেক সিটের নিচে হিউজ পরিমাণে জায়গা আছে।
অনেক জায়গা সিটের নিচে। আচ্ছা, হিউজ জায়গা কিন্তু সিটের নিচে আছে। আর এটার একটা কালারই হয়।
হ্যাঁ, এটা একটা কালারই হয়,
আচ্ছা, তাহলে এই কিংটা 12,000 টাকা অফারে মাত্র 80,000 টাকায় নিতে পারবে, সাথে আবার গিফট, আবার হোম ডেলিভারি।
80,000 টাকায় নিতে পারবে, গিফট, হোম ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা সুমন ভাই, মোটামুটি তো সব মডেল দেখিয়েছেন, কিন্তু আসলে আপনাদের যে স্কুটার, এটাতে আসলে তো চুরি অসম্ভব প্রযুক্তি একটা ইউজ করা হয়েছে, সো সেটা একটু দেখান তো আমাদেরকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার আমাদের যে বাইকটা আছে উন্নত মানের টেকনোলজি আপনার সিকিউরিটি অ্যালার্ম ব্যবহার করা হয়েছে, যেটা আপনার চুরি অসম্ভব, চুরি করতে পারবে না।
চুরি করতে পারবে না কেউ চাইলেই।
এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাকে, বাইকটা আমি এখন লক করে দিচ্ছি, কারণ কেউ যদি রিমোটের মাধ্যমে, হ্যাঁ রিমোটের মাধ্যমে কেউ টাচ করলে আপনার এটা শব্দ হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা কি রিমোটের মাধ্যমেই সম্ভব? আচ্ছা, লক করে দিয়েছেন অলরেডি।
লক করে দিয়েছি, প্লাস হচ্ছে পিছনের চাকাটাও ঘুরবে না আপনার।
আচ্ছা,
আমি যদি দেখাই আপনার পিছনের চাকাটাও কিন্তু ঘুরতেছে না, লক হয়ে গেছে, বিকট শব্দ হচ্ছে,
লক হয়ে গেছে। আচ্ছা, বিকট শব্দ করছে। আচ্ছা, যে কেউ চাইলে কিন্তু আসলে একজন যে চাইলে নিয়ে যেতে পারবে, বিষয়টা এরকম নয়, অসম্ভব।
সেটা অসম্ভব, টোটালি অসম্ভব।
তার মানে অনেক সিকিউরিটি আছে।
হ্যাঁ, অনেক সিকিউরিটি আছে।
সুমন ভাই, আসলে দেখা যায় তো অনেকেই তো এই স্কুটারগুলো নেয়, তো নগদ টাকার পাশাপাশি আপনারা কি কি সুবিধা রেখেছেন যদি একটু জানান।
জি ভাই। হুম হুম আর নগদ টাকার পাশাপাশি আপনার ক্রেডিট কার্ডের সিস্টেমে ইএমআই মাধ্যমে নিতে পারবে। ইএমআইতে আপনি নিতে পারবে, 3 থেকে 36 মাসের সুবিধাটা পাবে।
3 থেকে 36 মাস।
29টা, হ্যাঁ, 3 থেকে 36 মাসের সুবিধাটা পাবে 29টা ব্যাংকের মাধ্যমে।
কতগুলা ব্যাংক বললেন?
29টা ব্যাংক, জি, 29টা ব্যাংক
29টা ব্যাংক, মানে 29টা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই সে ইএমআই করতে পারবে।
ইএমআই করতে পারবে।
আচ্ছা, আর কেউ যদি দেখা যায় ঢাকার বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি সুবিধা রেখেছেন, বা প্রবাসে বসে কেউ যদি নিতে চায়?
হ্যাঁ, তারা যদি আপনার আমাদের ভিডিও করলে আপনার যদি বাইক দেখতে চায় আমরা দেখাবো, এবং ৫,০০০ টাকা যদি আপনার বুকিং মানি করে ওনার যে জেলায় আছে, ঠিক আছে, ও যদি বলে ওনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে আমরা পৌঁছে দিব বাইকগুলো।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে যারা মূলত প্রবাস থেকে কেউ যদি সরাসরি দেখতে চায়, আপনার যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলতে পারবে আর বিস্তারিত সব কিছুই জানতে পারবে।
হুম হুম হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পেলে জি কথা বলতে পারবে। জি
অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। সর্বশেষে যাওয়ার আগে আরেকবার একটু শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ৪৩/১ বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।